যথেষ্ট হয়েছে, যথেষ্ট। এবার ভাই আমাদের মুক্তি দিন। এনামুল হক বিজয় টেস্ট প্লেয়ার না, তার পেছনে আর বিনিয়োগের কোনো রকম কোনো কারণই নেই। এই কথাটা বলার সময় কি এখনো আসেনি? ঘরোয়া ক্রিকেটে ন্যাশনাল ক্রিকেট লিগে তিনি 700 রান করেছিলেন তো গতবার, সামনের বার যদি 1400 রান করেন, ডাবল রানও যদি করেন, তারপরেও বিজয়কে টেস্ট দলে ডাকার আর কোন রকম কোনো যৌক্তিকতা আছে বলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় না। এনামুল হক বিজয় তো ভাই মারবানা তাপাত্তু না, এনামুল হক বিজয় তো ভাই আমাদের সাদাত হোসেন দীপুও না। তাহলে কি কারণে তার উপরে আমরা এই ইনভেস্টমেন্ট করব, করব, করতেই থাকবো? বিজয়ের এই টেস্ট ক্রিকেটের সার্কাস কি তাহলে চলবে, চলবে, চলতেই থাকবে? দেখুন, বিজয়ের সামনে এই শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের দ্বিতীয় ইনিংসটা ছিল অগ্নি পরীক্ষা, তার টেস্ট ক্যারিয়ার বাঁচানোর পরীক্ষা। সেইখানটাতে তার সামনে চ্যালেঞ্জ ছিল, ধারাবাহিকতা রক্ষার একটা জায়গা ছিল। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে 20টা বল তিনি টিকতে পারবেন কিনা, 4টা রান তিনি করতে পারবেন কিনা। তিনি 4 রান পেরিয়ে 19 রান পর্যন্ত গিয়েছেন, তবে 20টা বল টিকতে পারেননি। তিনি 19 বলে 19 রান করে আউট হয়ে গিয়েছেন। দুই তিনটা ভালো শট তিনি খেলেছেন, স্টেপ আউট করে বেরিয়ে এসে একটা কাভার ড্রাইভ, ওই স্টেপ আউট করে বেরিয়ে এসে একটা হচ্ছে গিয়ে মিড উইকেট একটা অন ড্রাইভ খেলেছেন, আবার একটা পুল করে ছক্কা মেরেছেন, সেগুলো ঠিক আছে। কিন্তু এগুলো আসলে একটা মরিয়া মানুষের ডেসপারেট অ্যাটেম্প্ট, কোনো মতে টিকে থাকার চেষ্টা, কোনো মতে কিছু রান করার চেষ্টা। ধরেন চোরাবালিতে পড়ে গেলে মানুষ ওই চোরাবালি থেকে কিভাবে উদ্ধার পাবে সেই প্রপার টেকনিক না জানলে যেমন হাত পা ছুটতে থাকে, তাতে করে মনে হয় যে কিছুক্ষণ ভেসে রয়েছে, কিন্তু তিনি আরো দ্রুত তলিয়ে যান। বিজয় ঠিক তেমনি ভাবেই মনে হয়েছে যে ওই শট খেলার কিছু চেষ্টা করে তিনি টিকতে চেয়েছেন, কিছু রান টিকতে তো চাননি, মানে কিছু রান করতে চেয়েছেন, কিন্তু ওই কিছু রানেই তিনি আটকে গেলেন। 19 বলে 19 রান করে তিনি যেটা হচ্ছে ওই যে পুল করতে গেলেন, সেই পুল করতে গিয়ে টপ এজ হয়ে শর্ট লেগে ক্যাচ দিয়ে, সহজতম ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। এখন এই সিরিজের 4টা ম্যাচ ইনিংসে বিজয়ের রান হলো হচ্ছে গিয়ে 10 বলে 0, 20 বলে 4, 10 বলে 0, 19 বলে 19। এই হচ্ছে গিয়ে বিজয়ের ওভারঅল এই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা। এবং এরপরে গিয়েও কি আপনি তাকে দলে নেবেন? হ্যাঁ, এটা যদি বিচ্ছিন্ন সিরিজ হতো, হ্যাঁ এটা যদি বিচ্ছিন্ন একটা দুইটা সিরিজ হতো, একটা দুইটা ঘটনা হতো, সেটা তাহলে আমরা না হয় মেনে নিতাম। কিন্তু বিজয়ের পুরো টেস্ট ক্যারিয়ারটাই তো এরকম রে ভাই। বিজয় এই নিয়ে 8 নম্বর টেস্ট খেললেন, 15টা ইনিংস মিলিয়ে তিনি 162 রান মাত্র করেছেন, অ্যাভারেজ তার 10.40। এইটা তো কোনো লোয়ার অর্ডার ব্যাটসম্যানের অ্যাভারেজ হিসাবে, লোয়ার অর্ডার ব্যাটসম্যানের টোটাল রান হিসাবেও মোটামুটি একটা লজ্জাজনক অবস্থা। সেইখানে আমাদের proper opener, proper top order batsman Enamul Haque বিজয়ের এইরকম করুণ অবস্থা ব্যাটিংয়ে, তারপরেও আমরা তার উপরে আস্থা রাখবো। ডোমেস্টিকে তিনি রান করছেন এবং ডোমেস্টিকে তিনি ভবিষ্যতেও রান করবেন। ওই যে সোশ্যাল মিডিয়াতে বলা হয় না যে বন্যারা বনে সুন্দর শিশুরা মাতৃক্রোড়ে, ওই প্রবাদের মতো বন্যারা বনে সুন্দর এনামুল হক বিজয় ডোমেস্টিক ক্রিকেটে। সো ডোমেস্টিক ক্রিকেটে ফিরে গেলেই তিনি রান করবেন ভাই। 50টা সেঞ্চুরি তিনি করে ফেলেছেন সব মিলিয়ে, সেটা তার চারটেখানি ব্যাপার নয়, এটা বিরাট অর্জন, ওইটা আসলে মানতে হবে। কিন্তু at the same time international ক্যালিবারের batsman কি তিনি, স্পেশালি আমি যদি বলি টেস্ট ব্যাটসম্যান কি তিনি, প্রশ্নই ওঠে না। হ্যাঁ, ওয়ান ডে ক্যারিয়ারের শুরুটা তার ফ্যান্টাস্টিক হয়েছিল, প্রথম 18টা ইনিংসের মধ্যেই ওয়ান ডেতে তার 3-3টা সেঞ্চুরি ছিল এবং সেই জায়গাটাতে আমি মনে করি বাংলাদেশের ওয়ান ডে ক্যারিয়ারে ব্যাটসম্যানদের মধ্যে এরকম ভালো স্টার্ট প্রবাবলি আর কারো হয়নি। কিন্তু টেস্ট ক্যারিয়ার শুরু থেকেই তো তিনি স্ট্রাগল করছেন। 12 বছর আগে এই শ্রীলঙ্কাতে তার টেস্ট ডেবু হয়েছিল, গলের যেই টেস্টে মুশফিকের ডাবল সেঞ্চুরি, আশরাফুলের 190, নাসিরের সেঞ্চুরি, সেইখানে টেস্ট ডেবুতে এনামুল হক বিজয় 2 ইনিংসে করেছিলেন 13 ও 1 রান। ওই সময় যে তিনি 4টা টেস্ট খেলেছেন 13-14 সালে, সেই 4 টেস্ট খেলার পরই তাকে ওই যে ওয়ানডেতে অত ভালো খেলা সত্ত্বেও তাকে টেস্ট টিম থেকে বাদ দেওয়া হয়েছে, কখনোই টেস্ট ম্যাটেরিয়াল হিসেবে তাকে গণ্য করা হয়নি। এরপরে তিনি আবার কামব্যাক করেছেন 2022 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যেইখানে ওই টেস্টটাতে তিনি 23 ও 4 রানে 2টা ইনিংস খেলেছেন, আবার বাদ পড়েছেন। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের লাস্ট এই যে কিছুদিন আগে যে বাংলাদেশ ঘরের মাঠে গেলাম, সেইখানে সেকেন্ড টেস্টটাতে তিনি খেলেছেন 39 রানের একটা ইনিংস খেলেছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে তার ওপেনিং পার্টনারশিপটা সাদমানের সঙ্গে 118 রান ছিল। ফলে মনে হয়েছিল যে এই জায়গাটাতে আমরা আমাদের ওপেনিং নিয়ে তো আমরা স্ট্রাগল করছি অনেকদিন ধরেই, নানান কম্বিনেশন নিয়ে, ওই যে জাকিরের কথা বলুন, মাহমুদুল হাসান জয়ের কথা বলুন, সাদমানের কথা বলুন, প্রত্যেকে অধারাবাহিকতায় ভুগছিলেন। এবং ওইখানটাতে যখন ওপেনিং পার্টনারশিপটা 100 পেরিয়ে গেল, আমরা বিজয়ের উপরে মনে করছিলাম যে যাক ঠিক আছে, এইবার যেহেতু তিনি ডোমেস্টিকের রান তো বরাবরই করেন, এইবার হচ্ছে গিয়ে এনসিএলও করেছেন, ডিপিএলও করেছেন, বিপিএলও খারাপ করেনি, ফলে সব মিলিয়ে মনে হচ্ছিল যে ন্যাশনাল টিমে তিনি তার জায়গাটা ধরে সিমেন্ট করলেও করতে পারেন। কিন্তু শ্রীলঙ্কা সফরে তিনি যেটা করলেন সেটা আসলে খুবই পীড়াদায়ক, খুবই বেদনাদায়ক এবং বিজয়ের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে টেস্ট ক্যারিয়ারটার অন্তত পক্ষে এই জায়গাটাতে ফুল স্টপ হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। দেখুন, আমি শুরুতে বলছিলাম যে বিজয় তো মারভান আতাপাত্তু না, বিজয় তো আমাদের সাদাত হোসেন দীপু না। কেন বলছিলাম? মারভান আতাপাত্তুর টেস্ট ক্যারিয়ারের শুরুটাও কিন্তু জঘন্য হয়েছিল, মানে যতটা জঘন্য হওয়া সম্ভব। তার প্রথম 6টা টেস্ট ইনিংসের মধ্যে তিনি 5বার 0 রানে আউট হয়েছেন, বাকি ইনিংসটাতে 1 রান করেছেন। মানে প্রথম 6 টেস্ট ইনিংস শেষে মারভান আতাপাত্তুর রান ছিল হচ্ছে কি মাত্র 1। সেই আতাপাত্তু পরবর্তীতে শ্রীলঙ্কার হয়ে 90টা টেস্ট ম্যাচ খেলেছেন, ৫,৫০০ রান করেছেন, 16টা সেঞ্চুরি করেছেন, 5টা ডাবল সেঞ্চুরি তিনি পর্যন্ত, 6টা ডাবল সেঞ্চুরি তিনি করেছেন। আমাদের বিজয় তো ভাই আতাপাত্তু না, বিজয়কে তো আমরা 12 বছরের স্প্যানে দেখছি। ওই আতাপাত্তুর এটা ক্যারিয়ারের শুরুতে, কিন্তু 12 বছর ধরে তো আর না। নাম্বার 1, সাদাত হোসেন দীপুর কথা কেন বলছিলাম? দীপুও বাংলাদেশের খুবই প্রমিজিং একজন ক্রিকেটার, কিন্তু তার টেস্ট ক্যারিয়ারের শুরুটা ভালো হয়নি। তো এখন পর্যন্ত 6টা টেস্টে 12টা ইনিংস ছিল, 190 রান করেছেন, তার অ্যাভারেজও মাত্র 15, ডিসঅ্যাপয়েন্টিং। কিন্তু তার পক্ষে তো ভাই বয়স আছে, তার পক্ষে তারুণ্য আছে, তিনি নিজেকে কারেক্ট করে ন্যাশনাল টিমে এই টেস্ট টিমে আবার ফিরতে পারেন, ভবিষ্যতে তিনি স্কোর করতে পারেন, তার উপরে আমরা ইনভেস্ট করতে পারি। বিজয়ের উপরে আমরা কেন করব, কি কারণে করব? 12 বছরের স্প্যানে যিনি পারেননি সেই 32 বছর বয়সী একজনের উপরে আমরা কেন করব? ডোমেস্টিকে তিনি যদি 700 জায়গায় 1400 রানও করেন, তাহলেও বা আমরা আসলে কি কারণে এই বিজয়ের উপরে ইনভেস্টমেন্ট করবো? আমি মনে করি যে ভাই এনামুল হক বিজয়ের চ্যাপ্টার বাংলাদেশের টেস্ট ক্রিকেটে ক্লোজ হয়ে যাওয়া উচিত, ফুল স্টপ। মানে এখানে আর কোনো আলোচনার কিছু নাই। হ্যাঁ, একজন প্লেয়ার যদি খুব ভালো খেলেন, খুব ভালো পারফর্ম করেন, তিনি তো ন্যাশনাল টিমে আসতেই পারেন, কিন্তু একই সঙ্গে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের সিলেকশন প্যানেল বলেন না, সিলেক্টররা বলেন না, যৌক্তিকভাবেই বলেন বা বিভিন্ন সময় যায়, স্ট্যাট দিয়ে সবকিছু আসলে বোঝা যায় না। এক্স্যাক্টলি তাই বিজয়ের ক্ষেত্রে আপনি স্ট্যাট দিয়ে সবকিছু বুঝতে পারবেন না। বিজয়, সেই জন্য আমি বলছি ডোমেস্টিক এই এনসিএল বিসিএল ওইগুলাতে যদি 700 রান 1400 রানও তিনি করেন, তারপরও আপনার ওই স্ট্যাটের চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ওই জায়গাটাতে যে ভাই ইন্টারন্যাশনাল ক্রিকেট টেস্ট ক্রিকেটে এসে তিনি পারবেন না, টেস্ট ক্রিকেটে এসে তিনি সাকসেসফুল হতে পারবেন না। শ্রীলঙ্কার এইরকম যেই দুইটা টেস্ট ইনিংসে আমরা, মানে দুইটা টেস্টের চারটে ইনিংসে আমরা যেরকম উইকেটে ব্যাটিং করেছে আমাদের ব্যাটসম্যানরা, সেইখানে যদি বিজয় এরকম স্ট্রাগল করেন এবং এইরকমভাবে ব্যর্থ হন, এরপরে গিয়ে টেস্ট ক্রিকেট তার ক্যারি করার আর কোনো সুযোগ আছে বলে, তাকে ক্যারি করার সুযোগ বাংলাদেশের আর আছে বলে আমার কাছে মোটেও মনে হয় না। বরং ক্রিকেট ইতিহাসে সবচেয়ে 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 জঘন্য টেস্ট ক্যারিয়ারগুলোর একটা হিসাবে টপ অর্ডার ব্যাটসম্যানদের বিজয়ের নামটা প্রবাবলি সারা জীবনই থেকে যাবে, যে 8 টেস্টের 15 ইনিংস খেলে মাত্র 162 রান করেছেন, যার একটাও 50 নেই, যার অ্যাভারেজ 10.40। এত খারাপ ব্যাটিং একজন টপ অর্ডার ব্যাটসম্যান ক্যারিয়ারের শুরুর এই 8 টেস্ট 15 ইনিংস এই দীর্ঘ সময়টার কথা যে বললাম, এটা যে করেছেন, সেইটা বিজয় নিজের জন্য আসলে খুবই বিব্রতকর হিসেবেই থাকবে, বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে ভীষণ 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 রকম বিব্রতকর একটা জায়গা হয়ে থাকবে বলে আমার কাছে মনে হয়। কিন্তু আমি মনে করি যে অবশ্যই 700 রান কেন, পয়েন্ট একটাই, 700 রান কেন, 1400 রান করলো বিজয়কে ন্যাশনাল টিমে, টেস্ট টিমে আর ডাকার সুযোগ আমি দেখি না। এবং অন্তত পক্ষে এই লঙ্গার ভার্সন ক্রিকেটের ক্ষেত্রে ওইটা আপনার বলতেই হবে, মানতেই হবে, স্বীকার করতেই হবে, বন্যেরা বনে সুন্দর এনামুল হক বিজয় ডোমেস্টিক ক্রিকেটেই।